নমস্কার দর্শক বন্ধুরা, আবারও আপনাদেরকে স্বাগত জানাই বঙ্গ নিউজে বঙ্গ নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশে। এই এই সময় আমরা দাঁড়িয়ে আছি হাতিবাগান সার্বজনীনের মণ্ডপে। উত্তর কলকাতার একটি প্রাণের পুজো হাতিবাগান সার্বজনীন, এবং আপনাদেরকে জানাই আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত হাতিবাগান সার্বজনীন বঙ্গ নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশে সেরা কুড়ির জায়গা করে নিয়েছে, সেরা কুড়িতে জায়গা করে নিয়েছে এবং সেই বিশেষ সম্মান আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। একটু আপনাদের কাছে আসবো, এই পুরস্কারটা আপনাদের কিরকম লাগছে সেটা কি জানতে চাইবো। আচ্ছা,
মানে যে কোনো রকম স্বীকৃতি সবসময় ভালো লাগে। আমরা এতগুলো মাস ধরে কাজ করি, শিল্পীরা নিজেদের রিসার্চ, তাদের শিল্প সব কিছু দিয়ে যখন করে, এগুলো সত্যিই খুবই ইন্সপায়ারিং। এবং আশা করি মানুষও সেই ভালোবাসাটা দেবে। যখন পুরস্কার এবং মানুষের ভালোবাসা একসাথে পাওয়া যায়, তখন সত্যি এটা আমাদের কাছে পাওয়া।
এবং আমাদের তরফ থেকে এই পুরস্কার তাদেরকে দেওয়ার মানে এটাই যে যেন সামনের বছর আরো ভালো কিছু দেখতে পাই, আরো নতুন কিছু দেখতে পাই, যাতে তোমাদেরকে আরেকটু কিছু মানে আরেকটু উদ্বুদ্ধ করার জন্য। কারণ আমরা জানি যে আজকে জানাই যে এই দুদিন আগে যে দুর্যোগ গেছে, তার সেখানে কিন্তু হাতিবাগানকেও যথেষ্ট কষ্ট কিন্তু পোহাতে হয়েছে, সেই ছবি আমরা দেখেছি, আমরা জানি। এবং তারপরে আজকের দিনে কিন্তু তারা হাসি মুখে এখানে দাঁড়িয়ে আছে আমাদের সামনে। এই পুরস্কারটা হয়তো তাদের হাসিটাকে আরেকটু চওড়া করে দেবে এবং কালকে থেকে আবার নতুন দমে কিন্তু দৌড়ানোর সাহস দেবে। পরের বছরের জন্য আপনাদেরকে বলি, দশমী যাওয়া মানেই কিন্তু আর একটা পুজো শুরু হয়ে যায়, আর একটা পুজোর প্ল্যানিং শুরু হয়ে যায়। তো আজকে এখানে যখন এই পুরস্কার তাদের হাতে তুলে দিচ্ছি, আশা রাখছি সামনের বছর ঠিক এইভাবেই এমন একটা দিনে দুর্গাপুজোর সময় আমরা আবারও দাঁড়িয়ে থাকবো, আবারও নতুন কিছু দেখবো, আবারও একটা কোনো পুরস্কার তাদের হাতে তুলে দিতে পারবো আগামী দিনে আরো নতুন কিছু দেখার জন্য। এইভাবে আমাদের পথ চলা চলুক, সবার পথ চলাই চলুক। ফিরছি কিছুক্ষণের মধ্যেই।